তিনি রাতের বেলা স্বপ্ন দেখলেন একটা মৌমাছি উড়ে এসে তার কোলে এসে মারা গেল। কথাটা আপনারা এর আগে কানে করতে পারেন। একটা মৌমাছি উড়ে এসে ওই মহিলার কোলে এসে মারা গেল। স্বামী আছেন যুদ্ধের ময়দানে, কিছু সন্দেহ হবে না? হবে না, হবে না, কথা বলবেন না, সন্দেহ হবে না?
হবে।
হবে না, হবে তো, হবে তো। সোজা চলে গেলেন নবীর কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যুদ্ধের ময়দানে, আমি রাতের বেলা স্বপ্ন দেখেছি একটা মৌমাছি আমার কোলে এসে মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, এ স্বপ্নের মানে কি? এ স্বপ্নের ব্যাখ্যা কি? আল্লাহ নবী বললেন, ওগো ওগো আমার সাহাবার বিবি, মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, এ স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার স্বামী শহীদ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, শহীদ হওয়াটা এটা আনন্দের হলেও যেহেতু স্বামী হারা হওয়া, এ কারণে মহিলাটার একটু মন খারাপ হওয়া স্বাভাবিক ছিল। হঠাৎ করে সাময়িকের জন্য হলেও একটা ধাক্কা খাবেন কিন্তু স্বামী যুদ্ধে শহীদ হয়ে গেছে হয়ে গেছে। তো নবীর কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা শুনে বাড়ি যাওয়ার পথে হযরত আবু বকর হুজুরের সঙ্গে দেখা দেখা নিশ্চয়ই এই মহিলাটা আবু বকর হুজুরের পরিচিত বা নিজেদের ভিতরে আপনজনদের ভিতরে কেউ হবে, তাই হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, কোথায় গিয়েছিলেন আর মনটা খারাপ কেন কেন? ওই ওই মহিলাটা বললে, ও নবী সাহাবা, আমি রাতের বেলা এরকম একটা স্বপ্ন দেখেছি, তাই একটু নবীর কাছে গিয়েছিলাম। নবী যে কি উত্তর দিয়েছেন, মহিলাটার বলার আগেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুশি মনে বলছেন, এ স্বপ্নের মানে তো আপনার স্বামী আজকে বাড়ি আসবে।
সুবহানাল্লাহ।
কথা বলতে যাচ্ছে কি, নবী নবী কি বলেছেন? নবী স্বপ্নের মানে কি বলেছেন? শহীদ হয়ে গেছে।
মরে গেছে,
আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলছেন?
বাড়ি আসবে।
ও তো ও স্বপ্নের মানে তো আজকে বাড়ি আসবে। আচ্ছা, দুজনের কথাই ঠিক হবে না একজনের কথা ঠিক হবে?
দুজনের কথাই ঠিক হবে।
ওটা ব্যাখ্যা করে সাধারণত হয় মরবে না বাঁচবে, একজনের কথা ঠিক হওয়ার কথা। মহিলাটা না খুব সমস্যায় পড়বে, নবী তো মিথ্যা কথা বলবেন না। আবার যিনি উল্টো বলেছেন, নবী তো তাকে সিদ্দিক বলেছেন, সত্যবাদী বলেছেন।
সুতরাং আবু বকর সিদ্দিক তো মিথ্যা কথা বলবেন না, কিন্তু নবী বললেন শহীদ হয়েছে হয়েছে আবু বকর বললেন না বেঁচে আছে। কার কথা খাটে রাত হলে বোঝা যাবে, কার কথা খাটে রাত হলে বোঝা যাবে। রাত গভীর হয়ে গেল, ওই সাহাবা ওই মহিলাটার স্বামী ঘরের দরজায় দাঁড়িয়ে বিবিকে ডাকতে লাগলেন, বিবি দরজা খুলে দাও, আমি বাড়ি এসেছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, মায়েরা, মনে ভুল ব্যাখ্যা করবেন না, শেষ পর্যন্ত আগে শোনে শোনেন। নাউজুবিল্লাহ, তাহলে নবী মিথ্যাবাদী নাকি?
না
না না, নবী মিথ্যাবাদী নয়। আবু বকর হুজুরের কথা ছিল আজ তোমার স্বামী বাড়ি আসবে, যথারীতি রাত্রে বাড়ি চলে আসলেন। ও বাবাজিরা, মায়েরা, মনে গেলি সকাল হয়ে গেল, ওই মহিলাটা সোজা নবীর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী তো রাতের বেলা বাড়ি এসেছেন। আল্লাহ নবী বললেন, ওগো মহিলা, আমার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা শুনে শুনে বাড়ি যাওয়ার পথে আর কারোর সাথে দেখা হয়েছিল নাকি? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা আবু বকরের সঙ্গে দেখা হয়েছিল। ও মহিলা, এই কথাটা আবু বকরকে বলেছিলে নাকি? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক আমাকে জানতে চাচ্ছিলেন, তাই বলেছিলাম। মনটা খারাপ কেন, মনটা মলিন কেন জিজ্ঞাসা করলে আমি বলেছিলাম। নবী আমার বললেন, ওগো মহিলা, আবু বকর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার কথার জবাব আবু বকর শোনার আগেই বলেছিলেন তোমার স্বামী বাড়ি আসবে। নবী একটু হাসলেন, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
খুশি হয়ে বলবেন না? নবী একটু হাসলেন। কি মনে করছো আমি মিথ্যা বলেছিলাম? কি মনে করছো আমি মিথ্যা বলেছিলাম? যাও যুদ্ধের ময়দানে খবর নিয়ে দেখো, তোমার স্বামী শহীদ হয়েছিলেন, কিন্তু আবু বকরের মুখ দিয়ে যেহেতু বেরিয়ে গেছে, তোমার স্বামী আজ বাড়ি আসবে। যদি তোমার স্বামী বাড়ি না আসে, আবু বকর তো মিথ্যাবাদী হয়ে যাবে। আবু বকর যাতে মিথ্যাবাদী না হয়ে যায়, আল্লাহ শহীদ হওয়া স্বামীকে জ্যান্ত করে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আবু বকর যেন মিথ্যাবাদী না হয়ে যায়। আমি যেটা বলেছিলাম ওটাও ঠিক, আবু বকর যেটা বলেছেন ওটাও যাতে ঠিক হয়, আল্লাহ এজন্য শহীদ হওয়া স্বামীকে বাড়ি পৌঁছে দিয়েছেন। ওই আবু বকর বলেছেন, দরকার তো আমাদের চাকরি, সেই দরকার তো আমাদের চাকরি, অর্থাৎ দিনের শেষে যে যাই করি জান্নাতে যাওয়ার শখ, জান্নাতে যাওয়ার আশা আসে না নি? একটু কথা বলেন না বাবা। জাহান্নাম নামিও ওই কঠিন জেলখানা থেকে বাঁচার প্রয়োজন আমাদের আসে না নেই? নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি খাওয়ানো, নবীর পাশে থাকা, নবীর সঙ্গে যুদ্ধে যাওয়া তো দূরের কথা, ওই আবু বকর বলেছেন যার কথায় শহীদ হওয়া স্বামী জ্যান্ত হয়ে বাড়ি আসে, ওই আবু বকর হুজুর বলেছেন মান আনফাকা দিরহামান আলা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি নবীর নামে নবীর শানে মিলাদুন নবী করার জন্য একটা দিরহাম দিয়ে সাহায্য করে, কানা রফিকি ফিল জান্নাতি, আমি আবু বকর বলছি ও লোকটা শুধু জান্নাতে যাবে না, জান্নাতে আমার বন্ধু হবে। একটু
সুবহানাল্লাহ,
একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। বেশি খাটতে হবে না। আর আমি অন্য কথা এখন বলছিও না। নবীর নেক দৃষ্টি পেতে গেলে জান্নাতে।